এক নামাজিওয়ালাকে পিটাইবে, আরেক নামাজিওয়ালা ঘরে বসে থাকবে। এক নামাজিওয়ালাকে মারবে, আরেক নামাজিওয়ালা বলবে বাহ বাহ সুন্দর কাজ করছে। তাহলে আপনার নামাজ হয় না, আপনার রোজা হয় না, আপনার জিকির হয় না, আপনার কোনো কিছু হয় না। মনে করতে পারবেন আপনি মুনাফিক মুসলমান হয়েছেন, অরিজিনাল পাক্কা মুসলমান হতে পারেন নাই, হতে পারেন নাই, হতে পারেন নাই। কাবা বনিয়া দে খলিলে আজারাস, দিল গুজারগাহে জলিলে আকবারাস, মাইখরো মসহাব সোজো আতিশন্দর কাবাজান, সাকিনে বুতখানা বাসো মর্দুমা জারি মাকুন। এ আল্লাহ রসুলের একটা হাদিসের শের দিয়া বুঝাইতে চান, বান্দারা, তুমি যদি মদ খাও, তুমি যদি কোরআন জ্বালিয়ে দাও, তুমি যদি কাবা ঘর পুড়িয়ে ফেলো, তুমি যদি হিন্দুদের মতো পূজা করো, তুমি কি গুনাহ করলা? তুমি তোমাকে নিয়ে চিন্তা করো। কাবা ঘর ভেঙে ফেললাম আমি, আমি কোরআন জ্বালিয়ে দিলাম আমি, আমি মদ খাইলাম আমি, আমি আবার হিন্দুদের মতো দেবতা বানিয়ে পূজা করলাম আমি। তাহলে নিজে নিজে অনুশোচন করো, কি পরিমাণ গুনাহ করছো। আল্লাহ রসুলের হাদিসের রেফারেন্স দিয়া শের আকারে বলে যে তার চাইতে তুমি কোনো বান্দা, কোনো সচ্চ বান্দা, কোনো ন্যায় বান্দা, তুমি কোনো ভালো বান্দার উপর যদি তুমি কোনো জুলুম করো, কোনো ভালো বান্দার অন্তরে আঘাত করো, তাহলে কাবা ঘর ভাঙ্গা, মসজিদ ঘর জ্বালানো, কোরআন শরীফ জ্বালানো, মদ খাওয়ার করলে যেই পরিমাণ গুনাহ হবে, তার চাইতে বেশি গুনাহ হবে একজন নিরীহ মানুষকে কষ্ট দিলে। কথা কন ঠিক কিনা? কষ্ট দিবেননি? কষ্ট দিবেননি? মুমিন তো সব এক অঙ্গের মতো। আমার এখানে চিমটি লাগছে, ব্যথা পাইছে, আপনার ব্যথা পাওয়ার দরকার, কিন্তু আপনি হাসেন কেমনে? আপনি ঘরে বসে থাকেন কেমনে? আপনি কেন এত শান্তিতে ঘুম আসেন? আমার ভাইরেই তো মারলো, আমার ভাইরেই তো নিল, আপনি কেমনে শান্তিতে থাকেন? আমার বুঝে আসে না। তাহলে বুঝে গেল মুসলমান হইতে পারেন নাই। এক নামাজিওয়ালাকে পিটাইবে, আরেক নামাজিওয়ালা ঘরে বসে থাকবে। এক নামাজিওয়ালাকে মারবে, আরেক নামাজিওয়ালা বলবে বাহ বাহ সুন্দর কাজ করছে। তাহলে আপনার নামাজ হয় না, আপনার রোজা হয় না, আপনার জিকির হয় না, আপনার কোনো কিছু হয় না। মনে করতে পারবেন আপনি মুনাফিক মুসলমান হয়েছেন, অরিজিনাল পাক্কা মুসলমান হতে পারেন নাই, হতে পারেন নাই, হতে পারেন নাই। কি হয়েছে? এই আপনি আমি নামাজি না, তো নামাজের প্রতি তো দরদ বেশি থাকা লাগবে। আপনি আমি এক ফ্যামিলির লোক না, আমার ফ্যামিলির জন্য তো ভালোবাসা বেশি থাকা লাগবে। কতক্ষণ ঠিক কিনা? তাহলে মহব্বতটা গেল কই? একটু কল্পনা করবেন, মহব্বতটা গেল, তাহলে কি আমি ভালো মানুষ হইতে পারলাম না? হইছেন, কিন্তু ইমানটা একটু দুর্বল। ইমানের জন্য আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পর্দায়ে হস্তি আগার সোজি বানারে লা ইলাহা আজম বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা। তুমি যদি মাওলারে কালমা দিয়া ধার দিতে থাকো, ধার দিতে থাকো, ওই গুনাহ কইরা যে অন্তর দুর্বল হয়ে গেছে, এগুলা চইলা যাবে। একবার ডাক দিলা, একটা কবিরা গুনাহ জিনা করছালা দূর হইয়া গেল। একবার ডাক দিলা, কত সগিরা গুনাহ করছালা দুর্বল দিয়ে দূর হয়ে গেল। ডাকতে ডাকতে যখন তওবা কইরা মোনাজাত করলা, দেখা গেল কোটি কোটি জিনার গুনাহ মাফ হইয়া গেছে, কোটি কোটি অন্যের অন্য বিভিন্ন গুনাহ মাফ হয়ে গেছে। মাফ হওয়ার পর আল্লাহ বলেন, এই জায়গাটা আমি খালি রাখতে পারি না, এই জায়গাটার ভিতরে আল্লাহর মারিফতের নূর দিয়া ভইরা দেয়। ইমানি পাওয়ার দিয়া, ইমানি মাওলার ভালোবাসা দিয়া, নবীর মোহাব্বত দিয়া যখন কলিজা ভইরা যায়, তখন এই মানুষটা আল্লাহ, আল্লাহ রসুলের কথা শুনলে চোখে পানি আসে, আল্লাহ, আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বললে তার চোখ গরম হইয়া যায়। এখন চোখ দিয়া পানি বের হলো একটু আগে, আবার তার শানে খারাপ কথা বললে আবার চোখ দিয়া রক্ত ঝরে। বোঝা গেল এই মানুষটাও হইল পাক্কা মোমেন। বলেন সুবহানাল্লাহ।